সংসারে কাজকর্ম করি আর আমার স্বামী শুধু ঘুরে ঘুরে খায়। তাই আমার স্বামীকে ডেকে কিছু কাজকর্ম করতে বলবো। তবে দেখি সে সবসময় শুধু ঘুরে ঘুরে খায়, তাকে ডেকে কিছু কথা বলবো। আরে কোথায় গো না হবির বাবা? দাদা একদিনও বাড়িতে থাকে না, সব সময় কোথায় কোথায় ঘুরে বেড়াই, সংসারে একটু করে না। তাই আমি মেয়ে বলেন তো। আরে কোথায় গো না হবির বাবা?
কি হয়েছে রে?
আরে কি করছো তুমি বাহিরে?
আমি ভিতরে ঢুকে আছি,
এই কিসের ভিতরে ঢুকে আছো তুমি?
আমি মোবাইলের ভিতরে আছি রে।
তাই বলছো?
হ্যাঁ, ফেসবুকে ঢুকে আছি।
ফেসবুকে?
হ্যাঁ,
তুমি যে ফেসবুক চালাবে না সংসার চালাবে গো?
সবই চলবে রে।
চাল নাই ডাল নাই ওই কিস্তির টাকা নাই, আমি কেমন করে এগুলা চালাবো?
আগে আছি, যে যেটা করবে আগে আছি।
আচ্ছা এসে
ওরে ফেসবুকেতে আছি ঢুকে বাইরে যাব না,
এই
ফেসবুকেতে আছি ঢুকে বাইরে যাব, ফেসবুকেতে আছি। আরে ওরে বাইরে গেলে ফেসবুকের কোনো মজা পাবো না।
আবার
ফেসবুকেতে আছি। উস্তাদ আমার হবির সরকার গানটি করে রচনা, ফেসবুকেতে আছি ঢুকে মজা পাবো না।
ওগো স্বামী প্রণাম।
কে আছে? কিসের লেগে ডেকেছিস?
কেন ডেকেছি?
হ্যাঁ,
তুমি ঘুরে ফিরে খাবে না, সংসারে চাল ডাল লাগবে।
আমি কোন কাজ করবো রে?
কোন কাজ করবে মানে? তুমি যে একটা ব্যবসা করো, ব্যবসাটা কি হলো?
যেটাই করতে রে ওটা ব্যবসা চলছে না রে।
কেনে
এখন একটা কাজ করতে হবে, ওই ব্যবসার জিনিসগুলোকে চুরি করে নিতে হবে।
কি কাজ করবে?
নতুন জিনিস তুলে কি করতে হবে।
শোনো শোনো দাঁড়াও, তুমি চুরি করবে, তোমার যে শরীরের অবস্থা, চুরি করতে যদি ধরা পড়ো তাহলে তোমাকে কিছু থুবে কহতো,
হ্যাঁ কেন?
মারিয়া দিব, ঠ্যাং ঠুং ভাঙিয়া দিবে গো দরদ।
তা আমি কি করবো তাই ওটাই ধরে রাখবো।
তা কি করবে, ওটাই ধরে করতে হবে কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি ওটাই করব। দেখি ব্যবসাটা কি হাল চাল।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা ভালো করে করে তাড়াতাড়ি চাল ডাল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক যা।
আচ্ছা শুনো, আমাকে যেন বসে থাকতে না হয়,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ভাত রান্না করে খাবো, তাড়াতাড়ি এসো।
বাদল গায়ে ইনসান ওকে তে না, বাদল গায়ে ইনসান ওকে তে না, বাদল গায়ে ইনসান, বাদল গায়ে হো, বাদল গায়ে বাদল গায়ে হো, বাদল গায়ে হো, বাদল গায়ে ইনসান ওকে তে না, বাদল গায়ে ইনসান।
হ্যালো, ব্যাপার হলো আমি একজন ডিমের। হ্যালো হ্যালো, আমি খুঁজছি, যদি সামনাসামনি কি করব আমি।
বাড়া বাজারে দেবে।
ছাইলা ধর নাচন উঠে।
ধর্মিন চাইলে।
এমন পুরা কপাল, ওই ভেজালকে খুঁজছি। ওই ঘর মিনসা ফাইলা কর নাচন উঠেছে। ওরে নাচতে তো জানি না ভাতারের ভয়ে নাচি না, নাচতে তো জানি না ভাতারের ভয়ে নাচি না। ব্যাপার হলো আমি একজন ছোট দোকানদার ডিমের, এক টাকা শুনলাম ওই ভেজাল এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমার টাকা দিনি, ওই শয়তানের খুঁজে এসেছি। তো যাই হোক, আমার বাড়ি ঘর মানে ঝাড় ঝাঁটা দি, এই যে ওই মরার চুল আলা আজও পর্যন্ত এদিক দিয়ে আলো না। এই চুলগুলো রেখেছি, একটা বাটি দিব, ওই বাটিতে কিছু খাবো, আজ আলো না। যদি আসে তাহলে একটা বাটি দেবো। হরেক মালালা, হরেক মালালা। দেখি এখানে বসে থাকবো, ওই শয়তানকে যদি পাই।
আহটানার জীবন জানালা খুলে তুই প্রেমে ও জীবন আর দুনিয়া ও জীবন আর দুনিয়া। আহটানার জীবন জানালা খুলে, আহটানার জীবন জানালা খুলে তুই।
বেজার
এ পাগলি তুই এখানে আবার?
পাগলি, আমার নাম আছে সেলিনা, সেলিনা। আমি পাগলি হইনা এতদিন। আমার ডিমের টাকা কই?
তোর জানাই তো তোরা বেড়াচ্ছি আমি।
আমার ভাতার মরে অনেক দিন হয়ে গেল রে। আমি এই ডিমের ব্যবসা করে খাই, আর তুই আমার ডিমের টাকা মেরে দিয়েছিস।
তোর ভাতার মূল্য তুই কেন বললি রে?
তোকে ডিম পেয়েছি তো
আমি তো খাইয়ে নিয়েছি।
এনেছিস? টাকা বের কর, টাকা বের কর, টাকা দে।
শুনে এদিকে আসিস না,
কে?
আমার টাকা আমার কাছে নাই রে।
খাওয়ার সময় তো এর আগে তো এমন করতিস না, মাঝখানে আমি পাগলি হয়েছি, এর আগে তো আমার যৌবন ফাট ফাট ছিল রে।
এখন তোর ফাট ফাট নাই, ওই লেগে যাবো না তোর কাছে।
ভয় করছিস তুই? আমার টাকা দিয়ে দে, আমি চলে যাবো।
শোন, আমি কয়েকদিন পর দিব রে দিদি।
হ্যাঁ, বাকি হবে না, আজকে বড় কষ্ট করে ধরেছি আমি। টাকা নেবো তারপর যাবো, নাহলে ঝাঁটার খিল ভাঙবো তোর পিঠে।
না
গায়ে হাত দিস না,
হ্যাঁ
টাকা বাইর কর।
সত্যি বলছি, আমার কাছে টাকা নাই।
টাকা নাই
আমি দু চার দিন পর দিয়ে দিব, আমি ব্যবসা ধরবো তো।
তো বড় কষ্ট করে আসলু, তাহলে আমাকে একটা গান শোনা।
হ্যাঁ কি করবি ওটা?
আমি গান শোনা যদি মনের মধ্যে ভালো লাগে আমি চলে যাবো।
ভালো লাগলে তুই চাপা ধরিস।
ধরবো না, আমি ওগুলো ব্যবসা বাদ দিয়েছি অনেক দিন আগে, আমার স্বামী চলে গেছে। আমার কি আর সেই দিন আছে?
শোন, হ্যাঁ কিন্তু আগে আসিস না, দূরে থেকে লাজিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আসবো কেন?
ও খালি শুনবি, তোর গাছ শুনে।
হ্যাঁ আচ্ছা, গাহা
ও গো
কি রে,
কেন কইতে চাইনি আমি?
এটা গান তো বলছি যে ও গো,
ওই চোখে লাগ
আচ্ছা গান
ফুলেতে আছে মধু ভরা, এর লেগে কইনু পাগলিকে গান শোনাবো না।
এটা তাল দিলাম তো কোনো অসুবিধা না।
ও গো ফুলেতে আছে মধু ভরা, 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 ও গো।
ব্যাপার হলো
তুই দুটো পা ধরছি মনে করিস নে,
ঝুঁকি ঝুঁকি উঠছে, আমি কি করবো?
তোর যে বেশি রে।
আচ্ছা লে,
ওই না মধু পান করিতে, এই না মধু পান করিতে মন হয় মাতুয়ার।
পুরনো কথা আমার মনে হয়ে গেছে রে।
তুই এখানে আগে করে কামড় মেরে দিতি।
আর হবে না, আর হবে না।
ওরে আমি যে ফুলের মালি, আমি যে ফুলের মালি, তুমি যে
খুশি হসনি? তাড়াতাড়ি শেষ হয়ে গেল রে। আর ভিতরে খালি টাপুস টুপুস করছে।
ও চাইয়াও তো টাপুস টুপুস মরেনি
আর গান নাই না, আর গান নাই। দরদ ফেপসা কলজা ডানা ধরা পোল্ট্রি পাও পাও
ও ও থাম থাম, তুই আসিস না। এ
গাবি আর গাবি।
শোনে, যা করবে ওখান থেকে করবে।
হ্যাঁ কহ।
হ্যাঁ
হ্যাঁ
ওরে আইলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে কইলে পাগলি, আমার একটা গায়ের শার্ট জামা কিছু নাই রে।
হ্যাঁ তো কি করবো?
ওই বিষ্ণুদার বাড়িতে গেলাম, ওই বৌদি এই জামাটা দিয়েছে, অর্ধেক আটকে অর্ধেক আটকে না, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ ও
দা
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা ভালো লাগে না।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না,
ওরে ফুলে ফুলে বনে কত ভ্রমর করে খেলা, ফুলে ফুলে ভ্রমর কত করে কত খেলা, তাই দেখিয়া আমার মন মানে।
একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।
ওরে বনে বনে ফুলে দেখো, বনে বনে ফুলে দেখো, ভ্রমর করে খেলা। তাই দেখি আমার মনে দাও রে বলো।
একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না,
এটা আমার উস্তাদ হচ্ছে, আমার শিক্ষাগুরু।
একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না ও একা একা ভালো লাগে না।
কোন দিকে গেল? কি ভেজালে পড়লাম আমি। বারবার আমাকে নেশা করলেও ঝাঁকি জানা দিও না, আমি ঝাঁকি দেখে ভুল করলাম। দরদ ময়না, আর জীবনে ঝাঁকি দিব না, তুমি ইচ্ছা মতন যা চাইবে আমি তাই দিব। দরদ জল নাই
সুকুমার দেখা করো, সুকুমার
কেন নাই? আমি কি দরদের কপাল মানে পায়ে ডলবো, পা একবার ঠান্ডা হয়ে গেছে।
বিড়ি সিগারেট জল।
দরদ কি কি ঝাঁটা কি টাকা দিয়ে না অভিনয় করছিস তুই? কি টাকা দে, টাকা দে।
একসাথে ছাগল বন্দি জলে বন্দি মা, ওরে একসাথে ছাগল বন্দি জলে বন্দি মা, নারীর কাছে পুরুষ বন্দি জুড়াই বারো মাস। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। ওরে আকাশে বন্দি জলে বন্দি মাছ, ওরে আকাশে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি জুড়াই বারো মাস। সখী গো আমার মন।
কি ব্যাপার, আমার স্বামীকে আমি পাঠিয়েলাম, এখনো তার পাত্তা নেই। আজ আসুক, আজ বাড়িতে আসুক, তার বিহিত বিচার করবো।